অর্ধেক দাম, অর্ধেক দামে দিয়া দিতেছে ভাই, মাত্র আট হাজার টাকা। এটা কি কাঠ ভাই?
এটা মেহগনি কাঠ।
বিশাল বড়। এখানে কিন্তু ছয় সাত জন মিলে কিন্তু এই খাটে কিন্তু ঘুমাতে পারবেন, মাত্র চব্বিশ হাজার টাকা। দেখেন মেহগনি কাঠের খাট মাত্র আঠারো হাজার টাকা। এটা তো বক্স নাকি?
জি
জি, বক্স খাট, একদম খুব সুন্দর একটা ডিজাইন। আসসালামু আলাইকুম। আমরা যেই জায়গাটাতে অবস্থান করতেছি দশ দিনের কিন্তু মেলা চলতেছে। বেশ কিছুদিন আগে কিন্তু এই জায়গাতে কিন্তু একটা ভিডিও করছিলাম, এইখানে কিন্তু অনেকগুলা খাট কিন্তু সেল করা হয়েছে। আমরা কিন্তু ত্রিশালের মানুষ, আমরা যে টাকা দিয়ে আসলে খাট বানাই তার থেকে কিন্তু আপনারা ভালো মানের কিন্তু খাট পেয়ে যাবেন। আমার সাথে আছে সিরাজগঞ্জের এক ভাই, তারা কিন্তু এই খাটগুলা কিন্তু সিরাজগঞ্জ থেকে বানায় কিন্তু আমাদের এই ময়মনসিংহ ত্রিশাল কাঁঠাল ইউনিয়নে কিন্তু নিয়ে আসে। তো এই আজকে কিন্তু ভাই কিন্তু ভাই কয়দিনের অফার দিতেছেন?
ভাই, দশ দিনের অফার।
দশ দিনের কিন্তু মেলা চলতেছে আজকে, কিন্তু সীমিত একদম দশ দিনের ভিতরে কিন্তু আপনারা চলে আসবেন, প্লিজ আপনাদের অনুরোধ। এই খাটটা কিন্তু কিছুদিন আগে পঁয়ত্রিশ হাজার টাকা করে সেল করছে, কিন্তু দশ দিনের মেলাতে এই খাটটা ভাই কত দিতেছেন?
এখন ভাই আমরা মানে চলে যাব, সেই হিসেবে দূরে থেকে আসি, পঁচিশ হাজার টাকা লেস করবো। এর মানে
ভাই আমার এলাকার মানুষের লাগে ভাই চব্বিশ হাজার টাকা দিবেন।
ভাই পঁচিশ হাজার দিলে বা
না না ভাই, ভাই চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা দশ দিনের ভিতর যদি আপনারা যদি এই খাটটা যদি নিতে চান, খুব সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাজ রাজকীয় একটা কিন্তু ডিজাইন, বিশাল বিশাল বড়।
আচ্ছা ভাই আপনি সিজন পার্ট, এটা পিছন পার্ট, ওটা সামনের পার্ট।
এখানে কিন্তু ছয় সাত জন মিলে কিন্তু এই খাটে কিন্তু ঘুমাতে পারবেন, মাত্র চব্বিশ হাজার টাকা। এখানে কিন্তু আরো কিন্তু আরো কিন্তু ভালো ভালো মানের খাট আছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সেমি বক্স, সেমি বক্স, এই এই খাটটা কিন্তু একদম সীমিত রেটে কিন্তু ছাড়া হচ্ছে। ভাই এটা রেট কত?
এর রেট চাই চোদ্দ হাজার টাকা, একদম বেচার জন্য আট হাজার পাঁচশো টাকা, একবারে শেষ।
চোদ্দ হাজার টাকা। ভাই অর্ধেক দাম, অর্ধেক দামে দিয়া দিতেছে ভাই, মাত্র আট হাজার টাকা। এটা কি কাঠ ভাই?
এটা মেহগনি কাঠ,
আরেকটা খাট দেখতে পাচ্ছেন আপনারা, আহ ছোট, এটার ভিতরে দুইজনকে ঘুমাতে পারবেন। এটা দিতেছেন ভাই, এটা কত?
এটা সাত হাজার পাঁচশো।
এটা সাত হাজার পাঁচশো। ভাই এটা সাত হাজার টাকা দেন, এটা সাত হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে,
এটা এটা কিন্তু এটার ছোট সেম ডিজাইন। তো এইখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের কিন্তু খাট আছে ভাই। এখানে এইখানে এইগুলা এইগুলা কত দিতেছেন আপনি?
এক একই রেট,
এটা এটা একই, এই বিভিন্ন ডিজাইন আছে, আপনারা ডিজাইন আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন নিতে পারবেন।
ভিন্ন ভিন্ন ভিন্ন।
আমরা যদি আসি এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাট আছে, বিভিন্ন। আগের বারের ভিডিওতে কিন্তু অনেক রেট কিন্তু বেশি চাইছিল, কিন্তু এইবারে কিন্তু একদম কম। আরো যদি কম বাজেটের ভিতরে চান আপনারা, আরো খাট আছে। ভাই আসেন ভাই,
এটা ঝিলিক খাট বলি আমরা। এটা আপনার এটা এটা আছে মেহগনি আছে, রেন্টি আছে।
কি কাঠ?
হ্যাঁ মেহগনি রেন্টি।
মেহগনি রেন্ডি, মানে কোনটার কি প্রাইস ভাই? ভাই সীমিত ভাই বলবেন ভাই, ভাই প্লিজ।
এটা আমরা মনে করি মূলত নয় হাজার টাকা দাম চাই, বেচা হলে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ভাই,
জি, আর এটা এই মেহগনি এটা সাড়ে নয় হাজার টাকা, বেচা মূলত সাড়ে সাত হাজার টাকা।
আর কিছু কমানো জানা ভাই, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা লেস, সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা।
ভাই ভিডিওতে যে যে দামটা বলতেছে এই দামই কিন্তু রাখবে, আপনারা প্লিজ চলে আসবেন।
এটা আপনার
এখানে কিন্তু একদম মেলা চলতেছে, একদম অফার, সীমিত রেটে কিন্তু অফার চলতেছে। তো এখানে কিন্তু এই যে এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এটা এটা কত রাখতেছেন আপনি?
এটা সাড়ে ছয় হাজার টাকা করা যাবে।
ভাই ছয় হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
ভাই ছয় হাজার টাকা। ভাই দেখেন, আপনারা দেখেন প্লিজ আপুরা, আপনারা কিন্তু চলে আসবেন। এখানে বিভিন্ন ধরনের ডিজাইনের খাট আছে। এটা কিন্তু কাঁঠাল কাঠ না, মেহগনি কাঠ, তারপরে রেন্ডি, বিভিন্ন ধরনের কাঠের কিন্তু খাট আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো আমরা যদি আসি ভাই, আসেন, এগুলা কত করে বক্স খাট?
এটা প্রাইস আঠারো হাজার টাকা, লেস বেচা চোদ্দ হাজার,
ভাই আরেকটু কমান
আর একটু সর্বোচ্চ পাঁচশো।
ভাই, একটা দাম কোন ভাই?
আচ্ছা তেরো হাজার টাকা লাস্ট, এটা শেষ।
তেরো হাজার টাকায় বক্স খাট, তেরো হাজার টাকা দিয়ে আপনার বক্স খাট পেয়ে যাবেন।
জি,
কি কাঠ এটা?
এটা মেহগনি কাঠ।
মেহগনি কাঠের কিন্তু খাট পেয়ে যাবেন আপনারা মাত্র তেরো হাজার টাকা। খুব সুন্দর ডিজাইন, যে একেবারে দেখতে পাচ্ছেন খুব ডিজাইন গুলা কিন্তু এখানে আরো কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
সামনে আরো অনেক
আমরা যদি দেখাই, হ্যাঁ এখানে কিন্তু আমরা আমরা কিন্তু কষ্ট করে আমরা কিন্তু দেখাইতেছি, আপনাদেরকে কিন্তু হেল্প করতেছি। ত্রিশালবাসী আপনারা কিন্তু চলে আসবেন, এখানে কিন্তু একদম কম দামে কিন্তু খাট বিক্রি করা হচ্ছে। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, হ্যাঁ ডিজাইন গুলা দেখেন। তো এখানে কিন্তু ভিতরের রুমে আরো কিন্তু অনেকগুলা কালেকশন আছে, আমরা কিন্তু সবকিছু দেখাবো আপনাদেরকে। একদম কম বাজেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন ত্রিশালবাসী। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একদম রাজকীয়। যারা রাজকীয় রাজকীয় একটু ভাব নিতে চাচ্ছেন, এখানে পিছনে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো এই খাটটা কত ভাই?
ভাই এর দাম পঁচিশ হাজার টাকা।
ভাই কিছু কমানো যায় না?
এটা সর্বোচ্চ লেস আমরা দশ দিনের জন্য অফার দিছি, এটাই আপনি সর্বশেষ আঠারো হাজার টাকা করা যাবে।
আঠারো হাজার টাকা অফার দিচ্ছেন, আর কিছু কমানো যাবে না?
জি আঠারো। জি ভাই, এটা একটা খাটে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবে।
এটা এটা কি ভাই? খুব সুন্দর একটা ডিজাইন। আর কি কাঠ
এটা মেহগনি কাঠ।
দেখেন, মেহগনি কাঠের খাট মাত্র আঠারো হাজার টাকা। এটা তো বক্স নাকি?
জি
জি, বক্স খাট, একদম খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু পিছনেও কিন্তু আরেকটা খুব সুন্দর ডিজাইন আছে, আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, একদম অসাধারণ একটা ডিজাইন। এটা কত ভাই?
একই রেট, সেম।
একই রেট, মানে ডিজাইনটা খুব সুন্দর। এটার পিছনে যে আরেকটা আছে, হ্যাঁ
এটা আকাশি কাঠ। এটা সামনে আছে, ওখানে সামনে
ও সামনে আছে। আচ্ছা ঠিক আছে, আমরা ওইটা ওইটা দেখাচ্ছি। এখানে কিন্তু আরো কিছু ডিজাইন আছে। এই যে আরেকটা, হ্যাঁ এটা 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 কি বক্স?
এক এক হ্যাঁ একই।
এটা কত, এটা কত রাখতেছেন?
ওটা আঠারো হাজার টাকা, পঁচিশ ওটা সতেরো হাজার টাকা করা যাবে।
কম রাখা দিব না? হ্যাঁ ষোলো হাজার টাকা, সতেরো।
সতেরো হাজার টাকা করা যাবে, সতেরো হাজার, সতেরো। জি,
আচ্ছা এটা সতেরো হাজার টাকা রাখতেছে। আরো কিছু ডিজাইন আছে এখানে, এই যে দেখতে পাচ্ছি, এগুলো তো সব
এটা এটা আঠারো হাজার টাকা দাম চাই, তেরো হাজার টাকা করা যাবে।
তেরো হাজার টাকা বক্স, বক্স খাট বিশাল বড় বড় কিন্তু বক্স খাট মাত্র তেরো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি বক্স।
তারপরে আকাশি কাঠ, এটা কত রাখতেছেন?
আর এটা আকাশি কাঠ। জি, এটা এটা আমরা পঁচিশ হাজার টাকা দাম চাই, আঠারো হাজার টাকা লেস দিয়ে আঠারো হাজার টাকা করছি।
আঠারো হাজার টাকা মাত্র।
জি আঠারো। জি, এটা হচ্ছে আপনার দুইয়ের গাড়ি, যে আপনার পাটটা সেকেন্ড পার্ট একই লেস করা, আপনার বেস্ট আপনাদের পাশি এটা আমার কোনো জয়েন নাই, এই পাশিটা পুরো আমার, এটা আপনার আমার পাটটা, এটা পুরো শাড়ি কাঠ, এখানে কোনো গরম নাই, এটা পুরো শাড়ি কাঠ একদম শাড়ি।
আর কিছু কমানো যাবে না?
এই এই খাটটা মজুরি দামে আপনার এলাকার মজুরি দামে পঁচিশ হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা করতে।
তো এখন কত রাখতেছেন এটা? আঠারো হাজার। এটার পিছনে আরো ডিজাইন আছে।
জি জি, আরো মডেল আছে।
হ্যাঁ না, এখানে এখানে কিন্তু পিছনে কিন্তু আরো খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমরা যদি দেখাই, যে দেখি, এটা একই একই দাম আর পিছনে এটা
এটা এটা এটা নয় হাজার, মানে বারো হাজার টাকা দাম ছিল, নয় হাজার টাকা বিক্রি।
আর কিছু কমানো যাবে না?
না, এটা এটাই মানে এটাই সর্বনিম্ন।
খুব সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর।
হ্যাঁ,
এটাও বক্স, সেমি বক্স, মাত্র নয় হাজার টাকার ভিতরে মাশাআল্লাহ।
এটা সেমি বক্স। জি জি জি, নয় হাজার টাকা।
তাহলে যাই হোক, একটা জিনিস আপনাদেরকে আমরা বলে দেই, ভাইরা কিন্তু সহজ সরল মানুষ, তারা কিন্তু অনেক দূর থেকে কিন্তু এখানে এসেছে খাট বিক্রি করার জন্য। তারা কিন্তু সিরাজগঞ্জ থেকে এই খাটগুলা কিন্তু তৈরি করে আমাদের কিন্তু এই ময়মনসিংহ ত্রিশালে কিন্তু চলে এসেছে। এটা কিন্তু আমি বলবো আমাদের ময়মনসিংহ ত্রিশাল কাঁঠাল ইউনিয়ন পরিষদের সামনে কিন্তু তাদের দোকান, আর তাদের নাম্বার সবকিছু কিন্তু আমরা দিয়ে দিব। আপনারা কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন। অর্ধেক দাম প্রায় অর্ধেক দামে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ভালো মানের খাট পেয়ে যাবেন। আর দেরি না করে আপনারা কিন্তু চলে আসুন।